হ্যালো অডিয়েন্স, আজ তোমাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে তোমাদের যাদের YouTube Problem স্যামসাং ফোনের তাদের জন্য, যাদের ইউটিউব চলে না, আমার ইউটিউবটি চলে না, তোমাদেরকে দেখাইতেছি। তো দেখেন আমার ইউটিউবটি কিন্তু চলে না। আমার ইউটিউবটি দেখেন এখানে, এটা স্যামসাং জে টু ফোন, যেগুলো ছোট ফোন আছে সেগুলোতে ইউটিউব এখন কিন্তু সাপোর্ট করে না, তাই ব্রাউজার থেকে তারা চালাতে বলে ইউটিউব ডট কম থেকে। তো আমি আজ তাদের জন্য একটি অ্যাপস নিয়ে আসবো। অ্যাপসটি হচ্ছে প্লেম্যাক্স। এখান থেকে আপনি ইউটিউব, টিকটক, ফেসবুক সব চালাতে পারবেন ইচ্ছা মতন। লোডিং হচ্ছে, একটু নেট প্রবলেম, প্রবেশ করতে সময় নেবে। তো গাইস এসে গেছে, এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব, টিকটক, ফেসবুক। ইউটিউবে প্রবেশ করলাম, দেখেন সরাসরি ইউটিউব চলে এসেছে ঠিকঠাক। তো দেখছেন ইউটিউব চলে এসেছে। এখান থেকে ব্যাক দেই, ব্যাক দেওয়ার পর আপনাকে টিকটকে আমি নিয়ে যাই। টিকটকটা দেখেন। তো গাইস দেখেন আমার টিকটকটি ওপেন হয়ে গেছে। নেট প্রবলেম দেখে আমার সমস্যা হইতেছে, একটু সময় নেবে, ঠিকঠাক মতো আপনার ফোনে চলবে ঠিক। ফেসবুক, ফেসবুকটাও আপনাকে আমি দেখাচ্ছি। তো এখানে দেখেন ফেসবুক আছে, আপনি এখান থেকে ফেসবুকও চালাতে পারবেন। আমি এখন ফেসবুকে প্রবেশ করতেছি, একটু লোডিং নিতে সময় লাগবে। তারপরে দেখেন এখানে ফেসবুক সব চালা যাবে। এখানে লগ ইন করে লগ নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে পারবেন। তো এই অ্যাপসটি পাবেন আমাদের S B app L T D limited, এক কথায় বলতে গেলে S B Sahabi limited app browser থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। ব্রাউজারটি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, কিংবা ফার্স্ট কমেন্টে পিন করে এখন দিয়ে দেবো, তোমরা ডাউনলোড করে নিও ভিডিওটি।